আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। বারোই জানুয়ারি প্রচণ্ড শীত উত্তরবঙ্গে। এমত অবস্থায় বাংলাদেশের কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি প্লে করেছেন, আপনাদের এলাকাতে কেমন শীত ভিডিও নিচে কমেন্ট করবেন। বেশ কয়েকদিন থেকে ভিডিও নিয়ে আসতে পারিনি, কন্যা সন্তানের পিতা হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে। কয়েকদিন একটু ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিও নিয়ে আসতে পারিনি। তো কিছু পেঁয়াজ নিয়ে কথা বলতে চাই। যারা পেঁয়াজ চাষি আছেন, কোন স্প্রেতে কি দিবেন বা প্রতিটা স্প্রেতে কি দিবেন এ বিষয়ে ভিডিও দেওয়া আছে। প্লে লিস্টে যাবেন, ওখানে পেঁয়াজ চাষ সম্পর্কে অসংখ্য ভিডিও আছে, সেখান থেকে দেখলে আপনারা এ টু জেড সকল ধারণা পেয়ে যাবেন আশা করি। তো যে কথাগুলো বলার জন্য আমি ভিডিওতে আসলাম সেটা হচ্ছে ভিটামিন। আপনারা অনেকে মনে করেন যে পচা এবং ভিটামিন একসঙ্গে দেওয়া যাবে কি না, এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েন। অনেক দোকানদার আপনাদেরকে বলে যে আপনারা ভিটামিন ইউজ করবেন না, একসাথে আলাদা ইউজ করবেন। তো এটা একটা কারণ আছে অবশ্যই। তো কারণটা হচ্ছে যদি আপনার খেতে, সেটা পেঁয়াজ ক্ষেত হতে পারে বা অন্যান্য যে কোনো ফসলের ক্ষেত হতে পারে, তো এ ফসলের জন্য যদি পচার পরিমাণটা একটু বেশি থাকে, পচা ছত্রাকের পরিমাণ একটু বেশি থাকে, তাহলে আপনি ভিটামিনটা ইউজ করবেন না। যদি মনে করেন যে আমার ক্ষেতটা সুস্থ আছে, স্বাভাবিক আছে, তাহলে আপনি ভিটামিন সহ ছত্রাকনাশক ইউজ করতে পারেন, কোনো আপত্তি নেই। তবে লক্ষ্য রাখবেন, যদি হালকা পরিমাণে ছত্রাক থাকে, অর্থাৎ পচা, নাবি ধপসা, লেপ ব্লাইট, এটা হচ্ছে পেঁয়াজের ক্ষেত্রে। আর অন্যান্য ফসলের ক্ষেত্রে যেগুলো আছে পচা, সেগুলো পচা যদি একটু প্রাদুর্ভাব দেখা যায়, তাহলে আপনারা পচার বিষটা একসঙ্গে না ইউজ করে পরবর্তীতে ইউজ করবেন।
এখন ওই ওষুধ কি হবে?
আশা করি ভিটামিন আর পোকার বিষ একসঙ্গে দেওয়ার যেই বিভ্রান্তিটা ছিল, এটা আশা করি থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, কত চুয়াল্লিশ নাই, পঁয়তাল্লিশ নাই, দাম কম পায়, কম নাই।
আর একটা কমেন্ট সকালবেলা পাইছি, সেটা এখন একটু বলি।
এখন বলছি বাবাকে পঁয়তাল্লিশ টাকা দিয়ে দেবো
পেঁয়াজের মধ্যে যে প্যান্ডা ম্যাথাইল গ্রুপ যেটা আছে, পেঁয়াজের জমিতে আগাছানাশক, এটা আপনারা কোন সময় ইউজ করবেন সঠিক সময়টা, এটা মূলত পেঁয়াজ লাগার আগের দিন অথবা পেঁয়াজ লাগার পর দিন পর্যন্ত ব্যবহার করা যাবে, অর্থাৎ ঘাস বের হওয়ার আগে ব্যবহার করা যাবে।
এক টাকা করে দিয়ে দিল, ওষুধ নিয়ে গেল তিন হাজার টাকা ভিতরে হাজারের কথা আমি তুমি আমাকে দাও।
ঘাস বের হয়ে গেলে কোনো বুদ্ধি নাই। অন্য কোনো কোম্পানি হয়তো বা মেডিসিন আছে, আমার আমাদের এলাকায় আমরা বিক্রি করি না, আমার জানা নাই।
আমি হাসাকে পাঁচশো আটশো টাকা করে
যেহেতু আমরা মানে পেঁয়াজ লাগার দিন অথবা পেঁয়াজ লাগার পর দিন অথবা পেঁয়াজ লাগার আগের দিন জমিতে পানি দিয়ে পানিটা কেটে দিয়েই ভেজা মাটিতে একটা স্প্রে করতে হবে।
টাকা বেশি হয়।
প্রতি শতাংশ জমিতে আট এম এল করে। ধরুন আপনার দুই শতাংশ জমি, দুই শতাংশ জমির জন্য ষোলো মিলি বিষ দিয়ে হাফ ট্যাঙ্কি অথবা এক ট্যাঙ্কি পানি যা লাগে দিবেন, তাহলেই ওই জায়গাটা পুরোটাই ধুয়ে দিবেন, তাহলে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এ ছিল আজকের ভিডিও। এরকম তথ্যবহুল নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সমস্যা হলেও ভিডিওর নিচে কমেন্ট করবেন। সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।